সাউথ কোরিয়াতে আমার কয়েকবার সফর হয়েছে। তো সাউথ কোরিয়ায় আমার দেশের এক নাগরিক গেছে চাকরি করতে। তো সাউথ কোরিয়ার মানুষগুলো বৌদ্ধ, ওরা কি বৌদ্ধ। তো রমজান মাসে আমার দেশের এক নাগরিক সেখানে রোজা আছে। তো সেই বৌদ্ধ লোকটা বলতেছে, সাউথ কোরিয়ান বলছে, আচ্ছা তুমি এরকম সারাদিন কিছু খাও না, পানিও খাও না, কোনো খাবার খাও না, কারণটা কি? তো রোজা আছে। মানে এটা আবার কি? মানে ওরা জানেই না যে রোজা কি, এটা আবার কি? না খেয়ে থাকা কার হুকুম? বলে যে আল্লাহর হুকুম। তাই তো তুমি আল্লাহর হুকুমে না খেয়ে আসো, তুমি লুকায় খাবা। কি কথা কি বুঝতেছেন আপনারা? কেমনে খাবা? লুকায় খাবা, কেউ তো দেখবে না। কে না, আমাদের আল্লাহ আড়ালে খেলেও দেখে, আবার প্রকাশ্যে খেলেও দেখে। আল্লাহ রাতেও দেখে, দিনেও দেখে। এবার বৌদ্ধ অবাক হয়ে বলছে, তাই? তাহলে তো তোমার দেশে কোনো চুরি নাই, তোমার দেশে কোনো ডাকাতি নাই, তোমার দেশে আমার যাওয়া দরকার, তোমার দেশে থাকলে আমি খুব নিরাপত্তা পাবো। কন কথা কি বুঝতেছেন আপনারা? কথা কি বুঝতেছেন? তাহলে দেখেন একটা বৌদ্ধ রোজাদারের ফলাফল কি হবে সে কিন্তু বলে দিল। যে মুসলমান রোজাদার হবে, যে জাতি রোজাদার হবে, সে জাতির মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, মিথ্যা থাকবে না, ছলচতুরি থাকবে না, জমির আল ঠেলাঠেলি থাকবে না, বনের সম্পদে মেরে খাওয়া থাকবে না, হিংসা থাকবে না। সব আমার দেশে আছে না নাই? রোজাও আছে, চুরিও আছে। আল্লাহ খুশি থাক, শয়তানও বেজার না হোক। খুব কষ্ট দিয়ে ফেলতেছে আপনাদের। হুজুর এত শক্ত করে কথা বললে হয়, একটু নরম করে ওয়াজ করেন, একটু কানবো আমরা। হ্যাঁ।